আচ্ছা, তোমাকে যে বলছি কদিন ধরে আমার মন খালি তরমুজ তরমুজ করছে, তুমি কি কিনে আনতে পারো না?
তরমুজের যে দাম, আরে এখন তো তরমুজ ভালো পাওয়া যায় না, ভেজাল ভেজাল।
ধুরু, তুমি তরমুজ কিনতে পারো না সেইটা বলো।
এ আসছে, তুমি মনে হচ্ছে খুব পারো। জীবনে কয়টা তরমুজ কিনছো? হ্যাঁ
চলো আজকে আমি তোমাকে বাজারে বেস্ট লাল টুকটুক আর চিনির থেকেও বেশি মিষ্টি তরমুজ কিনে দেখাবো, আর তুমিও শিখে নিবা কিভাবে ভালো তরমুজ কিনতে হয়।
ওকে চলো,
এইটাই বেস্ট হবে, আমি শিওর।
ওইটা বাদে অন্যগুলা দেখো, ওইটা মনে হচ্ছে ভালো হবে না।
তুমি চুপ থাকো, নিজে পারে না কিনতে আমারে শেখাচ্ছে। তুমি চুপ করে দেখো আমি কিভাবে তরমুজ কিনি।
কেটে দেখে নাও।
আমি না কেটেই নিব, আমি হাতে ধরলেই বুঝতে পারি কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে।
ওকে কোনটা নিবা দেখো।
এটাই নিব, এটাই ভালো হবে, আমি শিওর।
আচ্ছা নাও।
এখন কেটে দেখাবো, দেখিও কি সুন্দর লাল টুকটুক তরমুজ। আহা, আমার তো ভেবেই মজা লাগছে।
হইছে হইছে, আগে এত লাফাইস না, কাট তো আগে দেখি কি বের হয়।
ওকে কাটি তাহলে।
বাহ খুব সুন্দর, একদম লাল টস টস করছে। বাহ, আবার মাঝে বেগুনি রং নাকি ওইটা? বাহ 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 বাহ, খুব সুন্দর। এত লাল টুসটুসা তরমুজ আমি জীবনেও দেখি নাই। আহ কি সৌভাগ্য আমার, তোমার জন্য এটা দেখতে পেলাম। Thank you.
না মানে আসলেই আমাদের তরমুজ বয়কট করে দেওয়া উচিত। তরমুজ খাওয়া কিন্তু ঠিক না, তাই না বলো?
আমার তো এখন তোরাই বয়কট করা উচিত, টমেটোর বাচ্চা।